জানা গেছে, ওই এলাকায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য রয়েছেন ধরমবীর পাসওয়ান। তার স্ত্রী পিঙ্কি সিং পাসওয়ানের অভিযোগ, গত 6 তারিখ তার স্বামী চিকিৎসার জন্য হায়দ্রাবাদে গিয়েছিলেন। স্বামীর অনুপস্থিতিতে গত 7 তারিখ সকালে সূর্য মণ্ডল নামে সুকান্তপল্লী এলাকার এক যুবক তার বাড়িতে এসে প্রথমে তার স্বামীর খোঁজ করেন। স্বামীকে না পেয়ে তাকে গালিগালাজ ও হুমকি প্রদর্শন করেন। অসীম ঘোষ ও শুভম ঘোষ নামে দুজনের নাম উল্লেখ করে বলে তাদের ব্যাপারে যেন তার স্বামী নাক না গলায়, নাক গলালে স্বামীকে খুন করার হুমকি দেয়। একই অভিযোগ করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য ধরমবীর পাসওয়ানও। তিনি জানান, এই ঘটনায় মোট তিনজনের বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
সকালবেলা এসে ওই ধরমবীর ধরমবীর করে ডাকে, ঠিক আছে? তো আমি গেট খুলি, তো দিয়ে মানে ওই মানে পারলে ওই ঘরের ভিতরে ঢুকে দেখবে কি ধরমবীর আছে কি না, মানে আমাকে ধাক্কা দিয়ে পারলে ওই ঘরের ভিতরে মানে মেরে টেরে ওই ঘরের ভিতরে গিয়ে ঢুকে দেখবে কি ধরমবীর আছে কি না, ঠিক আছে? তারপরে ওই মানে খুবই বিচ্ছিরি বিচ্ছিরি নোংরা নোংরা ভাষাতে গালাগাল করেছে। দিয়ে তারপরে ওই আমাকে বলছে যে তোমার বরকে বুঝিয়ে দিবা, কি শুভম ঘোষ আর শুভম ঘোষ আর অসীম ঘোষ, শুভম ঘোষ আর অসীম ঘোষ, এই দুটার ব্যাপারে বলেছে যদি নাক না গলাতে, না হলে তোমার আমার বরকে বলে শ্যুট করে মেরে দেবে।
তারপরে কি?
আর ওর কোমরে একটু পিস্তলের মতন কিছু একটা দেখলাম আমি।
তারপরে এখান থেকে গিয়ে কোথায় গেল ওরা?
দিয়ে আমি ভয়ে গেটটা লাগিয়ে ভিতরে ঢুকে গেছি। আর তারপরে ওই মানে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষাতে মানে গাল দিচ্ছে, মানে এত নোংরা ভাষাতে গাল দিচ্ছে যে মানে বলে বোঝানো যাবে না, বলতে পারবো না, এত নোংরা নোংরা গাল।
ঘটনাটা হচ্ছে, আমি 6 তারিখ নাগাদ রাত্রে আমি নিজের চিকিৎসার জন্য হায়দ্রাবাদ যাই গৌড় এক্সপ্রেসে। এবার সকাল 8টা থেকে 9টা নাগাদ তারপরের দিন আমার বাড়িতে নাকি একজন আসে। সেই আমার বাড়িতে এসে ডাকাডাকি করে দরজার কাছে। দিয়ে আমার একটা কাজের মাসি থাকে, ও প্রথমে বেরায়, বেরিয়ে ও বলে যে বাড়িতে নেই, আমার নাম ধরে নাকি ডাকে, ধরমবীর ধরমবীর করে ডাকে, বেরা বেরা করে ডাকে উগ্র মেজাজে। দিয়ে আমার কাজের মাসিটা এসে বলেছে ও নেই, চিকিৎসার জন্য গেছে, বাইরে গেছে। তবে তারপরে ও আবার ঘুরে চলে আসে আমার পার্টি অফিসে। আবার এখানে পার্টি অফিসে পাইনি, দ্বিতীয়বার আমার আবার বাড়ি গেছে। দ্বিতীয়বার গেছে, তখন তো কাজের মাসি ছিল না, বেরিয়ে গেছিলো হয়তো। দিয়ে আমার ওয়াইফ মানে দরজা ঠকঠকাচ্ছে, দরজা নিজের থেকেই গেট খুলে দিয়েছে, দুটা গেট খুলে ঢোকার চেষ্টা করছিল। আমার ওয়াইফ বলছে যে কে, কী ব্যাপার, তুমি দরজা খুলে ভিতরে ঢুকছো? বলছে ধরমবীর কোথায়? তাই ও আমার ওয়াইফ বলেছে চিকিৎসা করতে গেছে, হায়দ্রাবাদ গেছে চিকিৎসা করতে। কেন, কী হয়েছে বলো? বলছে যে অসীম ঘোষ আর শুভম ঘোষের ব্যাপারে যদি কোনো ব্যাপারে কোনো মাথা ঘামায় বা কোনো নাক গলায় ওর ব্যাপারে, তাহলে তোমার স্বামীকে গুলি করে হত্যা করে দেবো। তো আমার ওয়াইফ তো পুরো ভয় মানে ভীতু হয়ে গেছে, ঠিক আছে, ভয় পেয়ে গেছে, ভীষণ মানে ভীষণ আকারে ভয় পেয়ে গেছে। দিয়ে আমার ওয়াইফ গেটটা গিয়ে লাগিয়ে দেয়, দিয়ে চেঁচামেচি করতে লাগে। দিয়ে তারপরে ও ওখান থেকে নাকি আবার চলে এসে আমার পার্টি অফিসের এখানে দুটো গাড়ি রাখা ছিল, আমার গাড়িটা একটা থার ছিল, একটা i10 ছিল, ওই দুটো গাড়ি ভাঙচুর করেছে। থানায় একটা এফআইআর করেছে আমার ওয়াইফ।
দিয়ে যেগুলো ঘটনা যেগুলো ঘটেছিল সেই ঘটনায় তথ্যই মানে সত্যি ঘটনাটাই বলেছে ওখানে অফিসারকে। দিয়ে একটা এফআইআর হয়েছে। ওই এফআইআর এটা এফআইআরের হিসেবে আপনারা কালকে নাগাদ পুলিশ অফিসার এসেছিলো আমার বাড়ি নাগাদ, পার্টি অফিসার কাছে এসেছিলো, ওরা তদন্ত করছে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে নিমাসরায় ভেস্টপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। পঞ্চায়েত সদস্যের বাড়িতে গিয়ে তাকে খুনের হুমকি দেওয়ার ঘটনায় যার পর আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। তাই তারা গোটা ঘটনায় সঠিক পুলিশি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তবে যে তিনজনের নামে পুলিশের লিখিত অভিযোগ জমা পড়েছে তাদের মধ্যে একজন শুভম ঘোষ দাবি করেন তিনি সূর্য মণ্ডলকে চেনেন না, তাদের মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা চলছে, তারা কোনোভাবে এই ঘটনায় জড়িত নন।
না, এগুলো ভুল। তাই সূর্যমণ্ডল যেটা নাম বলা হচ্ছে, এই নামে ব্যক্তিকে আমরা চিনি না, আর উল্টো আমাদের নামে এখন ব্লেম দেওয়া হচ্ছে। এই ধরনের এরকম নোংরামো আমরা, আমাদের মতন মানুষ এগুলো পারবে না করতে। এই ঘটনার ব্যবহার হচ্ছে মানে পুরো ফলস সাজাচ্ছে, এখন আমাদেরকে উল্টা ব্লেম করছে আমাদেরকে। ওরা এখন আমাদের উপরে প্রেসার দিচ্ছে। আমরা এই ধরনের কোনো কিছুই করিনি। পুলিশ প্রশাসনকে অবশ্যই বলবো ব্যাপারটা দেখতে ভালো করে।